আপনারা দেখলেন সেই দৃশ্য যেখানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়া হচ্ছে খোদ সরকারি হাসপাতাল থেকে। মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার ঘটনা সরকারি হাসপাতাল থেকে দেওয়ার বিষয় প্রকাশ্যে আসতে তীব্র উদ্বেগ প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। কৈলাসহর মহকুমার এই ঘটনায় রীতিমতো আতঙ্ক সৃষ্টি হয়েছে। শুধু কি মেয়াদ উত্তীর্ণ ওষুধ, সরকারি হাসপাতালে মেয়াদ উত্তীর্ণ কিট ব্যবহার করা হচ্ছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ প্রকাশ করেছেন সাধারণ নাগরিকরা। বিষয়গুলো সংবাদ মাধ্যমে আসার পর প্রতিনিধিরা ছুটে যান চিকিৎসকদের কাছে। সরকারি হাসপাতাল থেকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ সাধারণ মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে। কতিপয় মেডিকেল অফিসাররা এই কাজগুলো করছেন বলে স্থানীয়রা দাবি করেছেন। জলাই উপস্বাস্থ্য কেন্দ্র থেকে তথ্য বেরিয়ে এসেছে। কৈলাসহর মহকুমার এই স্বাস্থ্যকেন্দ্রে এমন ঘটনার পর সাধারণ মানুষের অভিযোগ, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করতে এই অপচেষ্টা চলছে। সরকারের ভাবমূর্তি নষ্ট করার জন্য গভীর ষড়যন্ত্রের তথ্য দিলেন এলাকাবাসী। তার পাশাপাশি যখন বিষয়গুলো নিয়ে মেডিকেল অফিসারের মুখোমুখি হয় সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা, তখন কিন্তু বিষয়গুলোকে অন্যভাবে ঘুরিয়ে দিতে সত্যতা যাচাই করার পর বিষয়গুলো নিয়ে যখন মেডিকেল অফিসারের প্রতিক্রিয়া চাওয়া হয়, তখন কিন্তু সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের কাছে প্রকৃত ঘটনা উল্লেখ করে, তবে তিনি কিন্তু ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা জানিয়েছেন, কৈলাসহর গৌরনগর ব্লকের অধীনস্থ জলাই গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ড এলাকায় অবস্থিত জলাই উপস্বাস্থ্য কেন্দ্র। জলাই গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষের অভিযোগ যে বিগত কিছুদিন ধরে জলাই উপস্বাস্থ্য কেন্দ্র থেকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ সহ বিভিন্ন কিট দেওয়া হচ্ছে। তা সাধারণ মানুষের নজরে আসতে তারা বিষয়গুলো সংশ্লিষ্ট সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেছেন। জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রত্যেকের কাছেই বিষয়গুলো পৌঁছে গেছে। সেখানে কিন্তু সংশ্লিষ্টরা যখন বিষয়গুলো অভিযোগ করেছেন, তখন কিন্তু জনৈক স্বাস্থ্যকর্মী এই বিষয়ে কোনো পাত্তা দেননি বলে অভিযোগ উঠেছে। পরবর্তী সময়ে স্বাস্থ্য দপ্তরের যারা আধিকারিকরা আছেন, চিকিৎসকরা আছেন, মেডিকেল অফিসাররা আছেন, তাদের কাছে বিষয়গুলো নিয়ে জানা নিয়ে যাওয়া হয়। রোগীর কাছে যখন এই বিষয়গুলো পরিষ্কার হলো, রোগীর পরিজনরা উদ্বেগ প্রকাশ করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। জনৈক সেন্টু মাহেশ্ব দাস, তার তরফে কি প্রতিক্রিয়া আমরা একবার শুনব।
এখানে কিছুদিন আগে আমার মা এখান থেকেও সবসময় ওষুধ এনে খায়। তো কিছুদিন আগে আজকে প্রায় মাসখানেক আগে প্রেশারের ওষুধ আনছিল। আনার পরে এটা একটা দুটা খাওয়ার পরে মার খুব একটু বাড়ছে। বাড়ার পরে ওষুধটা দেখছি, দেখার পরে দেখা যাচ্ছে এটা ডেট ডেটা কাটা। বা এরপরে আমি কয়েকজনকে জানাইছি বা জানানোর পরে আমি এখানে একজন পাশের একজন তাই একটু শিক্ষিত ভালো ডাক্তার নিও, তো তাই দেখা যায় তাই ওষুধটা লিয়ে আসে। বলছে ভাই ঠিক আছে ওষুধটা আমরা থাক, আমরা পাড়ির একটু ইয়ে আমরা এটা দেখতেছি। আমি ভালো ওষুধ আইনা আবার মারে খাওয়াইছি, মোটামুটি এখন আমার মা সুস্থ আছে।
এই ওষুধটা কি ডেট ওভার ওষুধ আসলো বা মেয়াদ ওই তারপরে কি মানে ডেট এখন যেটা দিচ্ছে এই ওষুধ ঠিক আছে,
ও ডেট ওভার ওষুধ এখন যেটা ওষুধটা দিতেছে কিন্তু ঠিক আছে, কিন্তু আগের ওষুধটা যে আমরা ওই ডেটটা দিছিলাম, আমার ডেটের কথা।
মানে ডেটের জায়গাটা কাটা দিত। আর এরকম মেয়াদ উত্তীর্ণ ওষুধ মানে শুধু কি আপনাদের বাড়িতে দিচ্ছে না গ্রামে অন্য বাড়িতে দেওয়া হয়েছে
আরো তো প্রায় অনেকজনকে শুনছি যে ও দিছে ভাইয়া এই মেয়াদ ওষুধ ডেটটা, কিন্তু আমরা তো সবসময় এটা দেখছি না বা ফলো করছি না, ওষুধ ওষুধ আমরা তো শত বুঝছি না, ওষুধ সবসময় খাওয়াইছি কিন্তু ডেট আছে কি না তো সেদিন দেখা দেখি আমরা এটা পাইছি।
ওই মেয়াদ উত্তীর্ণ ওষুধ?
আর হ্যাঁ,
আপনি কি চাইবেন? আপনি মানে কি চাইবেন এই বিষয়টা নিয়ে?
এই বিষয়টা নিয়ে তো আমরা চাইতে ভালো ওষুধ হইতো, ভালো চিকিৎসা হইতো, তাহলে তো আমরা এখানে স্বাস্থ্যকেন্দ্র আর যে কোনো আমরা ভালো পরিষেবা চাইতেই সেটা আমরা।
আপনারা শুনলেন সেখানে রোগীর পরিজনদের বক্তব্য। তার পাশাপাশি পরবর্তী সময় কি বলা হচ্ছে, রোগীকে ওষুধ দেওয়ার প্রেক্ষাপটে রোগীর পরিজন যখন অভিযোগ তোলেন, সংবাদ মাধ্যমের কাছে বিষয়গুলো জানালেন, তখন কিন্তু দায়িত্বশীল যারা অফিসার আছেন তারা কিন্তু দায় এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন বা জানেন না বলে জানিয়েছেন। কখনো কখনো সংবাদ মাধ্যমকে এড়িয়ে যাওয়ার বিষয়গুলো যখন প্রকাশ্যে এলো, তারপর বিভিন্ন মহলে বিষয়গুলো নিয়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হলো। একটা সময় সংবাদ মাধ্যমের প্রতিনিধি যখন চিকিৎসক সপ্তর্ষি চক্রবর্তীর প্রতিক্রিয়া চান, তিনি তার মতন করে ব্যাখ্যা দিয়েছেন। আমরা তার বক্তব্য শুনব।
এটা তো জলাই উপস্বাস্থ্য কেন্দ্র, আমরা এসেছি ওই কেএমপিএসসি থেকে। আমাদের এমআইসি স্যার বললেন যে এখানে ওই এক্সপায়ারি ঔষধ আছে কি বা ওটা ডিস্ট্রিবিউট হচ্ছে কি মানুষের মধ্যে তা দেখার জন্য। তা আমরা আসলাম এবং ইনভেস্টিগেট করলাম। আমরা তিন চারজন এসেছি এবং রিপোর্ট আমরা নিয়ে যাচ্ছি, গিয়ে জমা দেবো এমআইসি স্যারের কাছে।
তো হাসপাতালে কি মানে উপস্বাস্থ্য জলবায়ু উপস্বাস্থ্য কেন্দ্রে যখন তদন্ত করতে আসলেন, তো আপনারা কি এখানে মেয়াদ উত্তীর্ণ ওষুধ পেয়েছেন?
আমি আদিত্য ঔষধ পেয়েছি, তা আলাদা রাখা আছে। তবে মানুষের সঙ্গে কথা হয়েছে, তারাও বলেছে কিছু কিছু কথা। তবে আমরা রিপোর্ট জমা দিয়ে দেব যে আমাদের এমআইসি স্যারের কাছে যা রিপোর্ট পাওয়া গেছে।
গ্রামের মানুষ অভিযোগ করেছে যে প্রেশারের ওষুধ, ক্যালসিয়াম এবং ক্যালসিয়ামের ট্যাবলেট বা প্যারাসিটামল নাকি মেয়াদ উত্তীর্ণ বিলি করা হয়েছে এই উপস্বাস্থ্য কেন্দ্রের তরফ থেকে। তো এই ব্যাপারটা কি সত্যি?
এক দুজন বলেছে দেওয়া হয়েছে, আমরা এখন আবার আবার দেখব মানে ওটা ডিস্ট্রিবিউট হয়েছে কি না, ভালোভাবে ইন্সপেকশন হবে, তারপর রিপোর্ট দেওয়া হবে।
তো এছাড়া উপস্বাস্থ্য কেন্দ্রে যারা ওই হিমোগ্লোবিন যে টেস্ট করার যে কিট, এটা নাকি মেয়াদ উত্তীর্ণ, সেই মেয়াদ উত্তীর্ণ কিট দিয়ে গতকাল পর্যন্ত পরীক্ষা করা হয়েছে, এটা কি মানে সত্যতা আছে?
মেয়াদ উত্তীর্ণ কিট পাওয়া গেছে, তবে ওটা দিয়ে যে করা হয়েছে তার সত্যতা পাওয়া যায়নি।
তো মানে তাও তার মানে দাঁড়ালো যে মেয়াদ উত্তীর্ণ কিট কিংবা ওষুধ জেলা উপস্বাস্থ্য কেন্দ্রে আপনারা পেয়েছেন?
হ্যাঁ, পাওয়া গেছে কিছু পরিমাণে।
তো আপনারা এখন বিষয়টা কি করবেন?
আমরা তো এখন সব রিপোর্ট জমা দিয়ে দেবো এমআইসির কাছে গিয়ে।
আপনারা শুনলেন সেখানে চিকিৎসকের বক্তব্য। তার পাশাপাশি মহকুমা, জেলা এবং সর্বোপরি রাজ্যের স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তর এই বিষয়গুলো নিয়ে তৎপরতা দেখাবে কিনা, সঠিক তদন্ত করে দোষীদের শাস্তি দেবে কিনা সেটা সময় বলবে। তবে এই বিষয়গুলো অনেকাংশেই অনেকে সচেতন নন বলে পার পেয়ে যায় অনেক চিকিৎসকরা, অনেক স্বাস্থ্যকেন্দ্রের চিকিৎসকরা। কিন্তু এক্ষেত্রে দপ্তর সংশ্লিষ্টরা যদি কঠোর হয় তাহলে রোগী, রোগীর পরিজন এবং সংশ্লিষ্টদের যে উদ্বেগ তারা হ্রাস পাবে। আপনারা দেখতে থাকুন পিবি টোয়েন্টি ফোর।